নমস্কার, News18 বাংলার ডিজিটাল পেজে আমি শরদিন্দু আপনাদের স্বাগত জানাই। শীত ক্রমশই কমছে, আর এই শীত কমার সঙ্গে পাল্লা দিয়ে ঘরে ঘরে বাড়ছে জ্বর, সর্দি, কাশির প্রকোপ। বর্ধমান সহ দক্ষিণবঙ্গের সব এলাকাতেই এই প্রবণতা দেখা যাচ্ছে। গত 24 ঘন্টায় বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। এবং যেটা দেখা যাচ্ছে যে একেবারে মালদা থেকে শুরু করে আসানসোল, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বাড়ছে। 16 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে গেছে মালদার সর্বনিম্ন তাপমাত্রা। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা গত 24 ঘন্টায় ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। এবং এই যে তাপমান যন্ত্রের ওঠানামা, পারদের ওঠানামা, তা কিন্তু আগামী কয়েকদিন একইভাবে চলতে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ক্রমশ বাড়বে, একইভাবে বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। এবং সর্বনিম্ন তাপমাত্রা একেবারে 17 ডিগ্রি 18 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে আগামী সপ্তাহের বুধ বৃহস্পতিবার নাগাদ। তেমনই বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। সব মিলিয়ে শীত আরও তলানিতে গিয়ে পৌঁছবে। আর এই যে আবহাওয়া, তার সঙ্গে একটা সকালের দিকে হালকা আজকে ঠান্ডা হাওয়া দিয়েছে এবং তার ফলে তাপমাত্রাটা সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই রয়েছে। অন্যদিকে যেটা বলার যে শুষ্ক আবহাওয়া অব্যাহত থাকবে এবং আজ কুয়াশার তেমন কোনো দেখা মেলেনি, আকাশ পরিষ্কারই ছিল এবং সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। এখন এই যে তাপমাত্রার ওঠানামা, এর ফলে কিন্তু ঘরে ঘরে একটা সর্দি কাশির প্রকোপ দেখা দিচ্ছে। হঠাৎ ভোরের দিকে গলা ব্যথা হচ্ছে, একটা নাক দিয়ে জল পড়ছে প্রথমে, গলা ব্যথা, তার সঙ্গে কাশি, কারু কারু জ্বর জ্বর ভাব, গা হাত পায়ে ব্যথা, এই ধরনের উপসর্গগুলি দেখা দিচ্ছে। এবং এ ব্যাপারে বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা বলছেন যে এই সময়টায়, অর্থাৎ যখন ঋতু পরিবর্তন হচ্ছে, শীত শেষ করে বসন্তের দিকে ঢুকছে, একটা মলয় সমীরণ বইছে, এবং ঠিক সেই সময়টায় একটু সাবধান থাকা প্রয়োজন। কারণ এই যে আবহাওয়া পরিবর্তনের এই সময়টায় তাপমাত্রার ওঠানামার কারণে আমাদের যে ইমিউনিটি পাওয়ার তার উপর একটা প্রভাব ফেলে এবং এই ইমিউনিটি পাওয়ার একদিকে যেমন কম থাকে, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন কম থাকে, তেমনি এই সময় ভাইরাসের আক্রমণ বা প্রকোপ অনেকটা বেড়ে যায়। কারণ প্রচণ্ড ঠান্ডায় ভাইরাস সেভাবে সক্রিয় থাকতে না পারলেও এই যে একটা গরমের আবহাওয়া, এখন কিন্তু ভাইরাস তার তৎপরতা অনেকটা বাড়িয়ে দেয় এবং সেই কারণেই আমরা বিভিন্ন উপসর্গের মধ্যে পড়ছি। বিশেষত শিশু এবং বয়স্কদের আরও সাবধান থাকা প্রয়োজন, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বয়স্কদের কমে যায়, ছোটদের ততটা তৈরিও হয় না। একদম ছোটদের তাই যেমন খুব একটা ঢাকা ঢুকি দিয়ে রাখা যাবে না, আবার খুব যে একদম গরমের একেবারেই যে পাতলা পোশাক পরানো উচিত তাও নয়। সব মিলিয়ে একটা ব্যালেন্স রাখতে হবে, যাতে শিশু ঘেমে না যায়, আবার তার ঠান্ডাও না লাগে, দুটো দিকই দেখতে হবে। এবং একইভাবে বয়স্কদেরও একটা সাবধান থাকতে বলছেন চিকিৎসকরা। সেই সঙ্গে তারা বলছেন যে টক জাতীয় খাবার, যেমন লেবু জাতীয় খাবার, অর্থাৎ ভিটামিন সি রয়েছে এমন খাবার বেশি করে খেতে হবে, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং তাতে এই ধরনের ভাইরাল আক্রমণে খুব তাড়াতাড়ি তাতে আক্রমণ হবে না, বা হলেও সেটা একটা বড় আকার ধারণ করবে না। এবং সেই সঙ্গে বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন যে এই সময় হালকা জ্বর জ্বর ভাব বা সর্দি কাশি হলে কিছু অ্যালার্জেটিক ট্যাবলেট বা প্যারাসিটামল খাওয়া যেতে পারে, তার বেশি কিন্তু কিছু নয়। দুমদাম নিজের ইচ্ছা মতো বা কারু পরামর্শ মতো অ্যান্টিবায়োটিক খেয়ে নেওয়া উচিত নয়। তার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকরা যদি প্রেসক্রাইব করেন তবেই অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত এবং সেটা বিশেষজ্ঞ চিকিৎসকরা তিনি নির্ণয় করবেন যে কতদিন ধরে জ্বর থাকছে বা জ্বর কতদিন ছিল বা কতটা ঠান্ডা বুকে বসেছে, সর্দি কতটা বসেছে, এই সব বিচার বিশ্লেষণ করে বা পরীক্ষা নিরীক্ষা করে তবেই কিন্তু তারা অ্যান্টিবায়োটিক, কোন অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত, নেওয়া উচিত সে ব্যাপারটা নিশ্চিত করবেন। তাই এই সময় কখনোই নিজেরা ডাক্তারি করবেন না, এমনই পরামর্শ দিচ্ছেন তারা। কোন অ্যান্টিবায়োটিক কোন সময়ের জন্য কোন ভাইরাসের ক্ষেত্রে দরকার তা বিশেষজ্ঞ চিকিৎসকরাই সেটা নিশ্চিত করতে পারবেন। তাই তাদের পরামর্শ যে প্যারাসিটামল খাওয়া যেতে পারে, তার বাইরে বেশি দিন জ্বর থাকলে বা কাশি বা বুকে সর্দি বসে গেলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ মেনেই কিন্তু ওষুধ সেবন করতে হবে। এক্ষেত্রে নিজে ডাক্তারি করলে তাতে হিতে বিপরীত হতে পারে, এমনটাই বলছেন তারা। কারণ এই সময় নিউমোনিয়ার একটা প্রকোপ থাকতে পারে, ইনফ্লুয়েঞ্জার একটা প্রভাব চলছে। সব মিলিয়ে তারা বলছেন যে এই সময়টায় যেমন সকাল সন্ধে একটু সাবধান থাকতে হবে, ঠান্ডা যাতে না লাগে সেদিকে একটু সচেতন থাকতে হবে। আবার দুম করে ফ্যান চালিয়ে দেওয়া বা এসি চালিয়ে থাকা সেসবও উচিত নয়। সব মিলিয়ে একটু সাবধান থাকা দরকার এবং এই তাপমাত্রার কিন্তু এই উত্থান পতন চলবেই, আগামী কয়েকদিন ধরে সেটা চলবে এবং যতদিন না সেটা একটা জায়গায় পৌঁছচ্ছে ততদিন কিন্তু এই জ্বর সর্দির প্রকোপ কিন্তু থেকে যাবে। তাই যদি জ্বর আসে, জ্বর থাকে, 2-3 দিনের বেশি যদি জ্বর থেকে যায় বা বুকে যদি সর্দি জমে যায়, সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসককে গিয়ে দেখাতে হবে এবং তার পরামর্শ মতো ওষুধ খেতে হবে। সেখানে প্রয়োজন পড়লে তিনি অ্যান্টিবায়োটিক দিতে পারেন, কিন্তু নিজে থেকে কোনো অ্যান্টিবায়োটিক দোকান থেকে কিনে খেতে যাবেন না, তাতে কিন্তু ক্ষতি হতে পারে। আপাতত এই আবহাওয়া এবং রোগ সমস্যা যেটা দেখা দিচ্ছে বিভিন্ন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, সর্বত্র একই চিত্র, ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। তার জন্য কি করণীয় সেসব বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা কি বলছেন সেসব বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছিলাম। আপাতত এই লাইভ এখানেই শেষ করছি। আরও অন্যান্য খবর আছে, সেই সব খবর নিয়ে আপনাদের সামনে আসব। সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন News18 Bangla ডিজিটালে।